আপনি কি ইউটিউবার? আপনার ভিডিও একদম প্রফেশনাল, আকর্ষণীয় থাম্বনেল এবং আপনার ভিডিওর এডিটিং খুব চমৎকার, কিন্তু তাও ভিউ আসছে না। যদিও কিছু দর্শক আপনার ভিডিওটি দেখার জন্য ক্লিক করে, তাও 30 সেকেন্ড দেখে আপনার ভিডিওটি স্কিপ করে দেয়। সমস্যার মূল কারণ কি জানেন? আপনার ভিডিওর ভয়েস ওভার। ঠিক শুনছেন, ভিডিও যতই সুন্দর হোক, থাম্বনেল যতই আকর্ষণীয় হোক, যদি আপনার ভিডিওর ভয়েস ওভার শুনতে ভালো না লাগে, মানুষ আপনার ভিডিও দেখা বন্ধ করে দিবে। একটি আনপ্রফেশনাল ভয়েস ওভার দর্শককে আপনার ভিডিওতে ধরে রাখতে পারবে না। আর প্রফেশনাল ভয়েস ওভার যেটা স্পষ্ট এবং আকর্ষণীয়, এইরকম ভয়েস ওভার আপনার ভিডিওতে দর্শককে ধরে রাখতে সাহায্য করবে। আজ আমি দেখাবো কিভাবে মোবাইল দিয়ে প্রফেশনাল এবং এইচডি ভয়েস ওভার করা যায় কোনো স্টুডিও বা দামি মাইক্রোফোন ছাড়াই। ভয়েস ওভার করতে গেলে আমাদের কিছু সমস্যা দেখা দেয়। প্রথমে আমরা সমস্যার সমাধান করার বিষয়গুলো নিয়ে আলোচনা করব, পরবর্তীতে আমরা মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখাবো। ভয়েস ওভারের প্রথম সমস্যা হলো ইকো। আপনার ভয়েসে যেন ইকো না আসে সেজন্য রুমে বালিশ, কাপড় বা জিনিসপত্র রাখুন, অথবা আলমারির সামনে দাঁড়িয়ে আলমারি খুলে আপনার ভিডিওর জন্য ভয়েস ওভার করুন। দ্বিতীয় সমস্যা হলো ব্যাকগ্রাউন্ড নয়েজ। নয়েজ থেকে মুক্তি পেতে ভয়েস রেকর্ড করার সময় আপনার বাসার দরজা, জানালা, ফ্যান এগুলো বন্ধ করে দিন। নিরিবিলি একটা পরিবেশে ভয়েস ওভার করুন। ভয়েস ওভার করার আগে ভিডিওর স্ক্রিপ্টটি কয়েকবার পড়ে নিন। চেষ্টা করবেন সঠিক উচ্চারণ এবং স্পষ্ট ভাষায় ভয়েস ওভার করা। এতে ভয়েস আকর্ষণীয় হবে এবং অডিয়েন্স ধরে রাখতে পারবেন। একটি প্রফেশনাল ভয়েস তৈরি করতে আমাদের তিনটি অ্যাপ প্রয়োজন হবে। সেগুলো আপনারা গুগল প্লে স্টোর থেকে ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। প্রথমে আমরা ক্যাপকাট ব্যবহার করব, দ্বিতীয় নম্বরে ব্যবহার করব MP3 converter, তৃতীয় নম্বরে ব্যবহার করব লেক্সেস অডিও এডিটর। এই তিনটি অ্যাপের মাধ্যমে আমরা একটি প্রফেশনাল ভয়েস তৈরি করব। তাহলে চলুন মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আমি ক্যাপকাট অ্যাপটি ওপেন করে দিছি। তো আমি এখান থেকে আগে কিছু ভয়েস রেকর্ড করেছি, তো সেগুলো এডিটিং করে দেখাবো। আপনারা ভয়েস এডিটিং করার জন্য অডিওতে ক্লিক করে এখান থেকে রেকর্ডে ক্লিক করবেন। রেকর্ডে ক্লিক করে এটা চাপ দিয়ে ধরে হচ্ছে ভয়েস রেকর্ড করতে পারবেন, ঠিক আছে। ক্যাপকাটের মধ্যে খুবই কোয়ালিটিফুল এইচডি ভয়েস রেকর্ড করা যায়। আপনার অডিও থেকে নয়েজ রিমুভ করার জন্য লেয়ারের উপরে ক্লিক করবেন। এখানে দেখেন নয়েজ রিডাকশন নামে একটি অপশন আছে, এটাকে ইনাবল করে দিবেন। প্রত্যেকটা লেয়ারে এটাকে ইনাবল করে দিতে হবে, তাহলে আপনার রেকর্ড করা ভয়েসের মধ্যে যে নয়েজ আছে সেগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে। এখানে দেখেন আমার ভয়েসের লেয়ারের মধ্যে অনেক জায়গায় গ্রাফ নাই, সেই সমস্ত জায়গায় আমাদের ভয়েস রেকর্ড হয়নি, তো আমরা সেই ফাঁকা অংশটুকু রিমুভ করতে হবে প্রত্যেকটা লেয়ার থেকে। আমি প্রত্যেকটা লেয়ার থেকে ফাঁকা অংশটুকু রিমুভ করে দিচ্ছি, এতে আমাদের ভয়েসটি কিন্তু আরো স্মুথ হবে। এইভাবে আমি সকল লেয়ারকে কাস্টমাইজ করে নিব। এখানে যে লেয়ারের অংশে গ্রাফ নাই সেগুলো আমরা সবকিছু রিমুভ করে নিছি এবং একটা আরেকটার সঙ্গে সংযুক্ত করে দিয়েছি এবং এই ভিডিওটি আমরা এখন এক্সপোর্ট করে দিব। আমাদের ক্যাপকাটের কাজ শেষ। এখন আমি MP3 video converter এই অ্যাপটি ওপেন করে দিব। অ্যাপটি ওপেন করে দিছি। ক্যাপকাট দিয়ে যে ভয়েস ওভারটি এক্সপোর্ট করছি সেটিকে এখানে ইনপুট করে দিব। মিডিয়াতে গিয়ে আমি সেই ভয়েস ওভারটি খুঁজবো এন্ড খুঁজে হচ্ছে এখানে সিলেক্ট করে দিব। নিচে একটি অপশন আছে, এখানে ক্লিক করলে আমার এই ভিডিওটি অডিওতে কনভার্ট হয়ে যাবে। তো আমি এই ভিডিওটি অডিওতে কনভার্ট করে নিয়েছি। থার্ড স্টেপে আমি লেক্সাস অ্যাপটি ওপেন করে দিব।
লেক্সাস অ্যাপটি ওপেন করার আগে আপনার ফোনের মিডিয়াতে চলে যাবেন। মিডিয়াতে আসার পর এখানে দেখবেন অডিও নামের একটি অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। আমরা যে ভিডিও থেকে অডিওটি কনভার্ট করছি সেটি এখানে পেয়ে যাব। থ্রি ডট আইকনে ক্লিক করে এখান থেকে লেক্সাসে শেয়ার করে দিব। আমার লেক্সাস অ্যাপটি ওপেন হয়ে গিয়েছে এবং এখানে আমার ভয়েসটি অ্যাড হয়ে গিয়েছে। উপরে কর্নারে দেখেন থ্রি ডট আইকন আছে, এখানে ক্লিক করতে হবে, ইফেক্টে ক্লিক করতে হবে। এখানে নিচে একটু স্ক্রল করলে দেখবেন নয়েজ রিডাকশন নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাদের সামনে কিন্তু এরকম চলে আসবে। এখানের কিছু সেটিংস আপনি এদিক ওদিক করলে আপনার ভয়েসটি নষ্ট হয়ে যেতে পারে। এখানে যেমন আছে আমি ঠিক তেমন রেখে অ্যাপ্লাই করে দিব। আমাদের অডিওতে যে নয়েজটা আছে সেই নয়েজটা কিন্তু রিমুভ হয়ে যাবে। আবারও কর্নারে থ্রি ডট আইকনে ক্লিক করব, ইফেক্টে ক্লিক করব, একটু নিচে চলে যাব। এখানে দেখেন ইকুয়ালাইজার অ্যাম্পলিফায়ার, এখানে ক্লিক করে দিব। এখান থেকে আমি যেইভাবে রাখছি আপনারা ঠিক এইভাবে রাখতে হবে। ডান পাশের তিনটি এবং বাম পাশের তিনটি, এগুলো আপনাকে কাস্টমাইজ করে নিতে হবে। আমি যেভাবে রেখেছি আপনারাও ঠিক সেইভাবে রাখবেন, তাহলে আপনার ভয়েসটি স্মুথ এবং এইচডি হবে। এখানে যেমন আছে আমি তেমনই রাখবো, দেন অ্যাপ্লাই করে দিব। প্রথমবার অ্যাপ্লাই করার পরে যদি আপনার ভয়েসটি এইচডি না হয় তাহলে আবার দ্বিতীয়বার অ্যাপ্লাই করে দিবেন। আমি এখানে দুইবার অ্যাপ্লাই করে দিছি। আবারও থ্রি ডট আইকনে ক্লিক করব, ইফেক্টে ক্লিক করব, এখান থেকে নর্মালাইজে ক্লিক করে দিব, তাহলে আপনার ভয়েসটি স্মুথ হয়ে যাবে, কোনো জায়গায় সাউন্ড কম বেশি হবে না। ভয়েসটি সেভ করার জন্য নীলা বাটনে ক্লিক করব, এখান থেকে সাদা বাটনে ক্লিক করব, দেন সেভ চলে আসবে, এখানে ক্লিক করে দিব। সেভে ক্লিক করলে আমাদের ভয়েসটি এক্সপোর্ট হয়ে যাবে। এই ভিডিওটি তোমার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই ভিডিওতে একটি লাইক করে দিবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবে। আমাদের একটি কোর্স রানিং চলতেছে যেখানে তুমি 99 টাকায় অনেক কিছু শিখতে পারবে। Video editing, voice over, thumbnail editing এবং চ্যানেল কাস্টমাইজেশন সবকিছু শিখতে পারবে এই কোর্সে। বিস্তারিত জানতে আমাদের ফেসবুক পেজটি ভিজিট করতে পারো। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।